খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের কাছে প্রতারিত তৃণমূলী, মুখ্যমন্ত্রীর পরিবারের নাম করেই প্রতারণার অভিযোগ। একই কায়দায় জেলায় জেলায় সেই প্রতারণার জাল বিস্তৃত করেন অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা গেছে, চাকরি পাইয়ে দেওয়া, রেশন ডিলারশিপ পাইয়ে দেওয়া, শিক্ষককে বদলি করানো, দলের পদ পাইয়ে দেওয়া সহ একাধিক প্রতিশ্রুতি দিয়ে একাধিক ব্যক্তির সঙ্গে প্রতারণা করেছেন অভিযুক্ত। লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। প্রতারিত হয়েছেন খোদ তৃণমূল নেতাকর্মীরা, এমনকি বাদ যাননি তৃণমূল পঞ্চায়েতের প্রধানও। অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাদা অজিত বন্দ্যোপাধ্যায় নাম করে প্রতারণা করতেন ওই ব্যক্তি। একাধিক সভা সমিতির দলীয় কর্মসূচিতে পরিচয় হওয়া একাধিক ব্যক্তির কাছে নিজেকে মমতার ভাই অজিতের ছায়া সঙ্গী হিসেবে পরিচয় দিতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ডিজিপির কাছে লিখিত অভিযোগ করেছেন প্রতারিত। অভিযোগ দায়ের হয়েছে মালদহ ফরাক্কা থানায়ও। এছাড়াও অভিযোগ মালদার পুলিশ সুপারের কাছেও পৌঁছেছে। প্রতারিত জেলা স্কুল পরিদর্শক অফিসের কর্মী সুশান্ত প্রসাদ বলেন, আমাদের মুখ্যমন্ত্রীর দাদার পিএর সঙ্গে আন্তরিক সম্পর্ক। আমার স্ত্রীর একটা চুক্তিভিত্তিক কাজ আর আমার বন্ধুর ট্রান্সফার করিয়ে দেবে বলে 2,85,000 টাকা অনলাইনে দিই, লেক মলে মিটিংও করিয়ে দেয়। আর এক প্রতারিত বলেন, বিধানসভার বাইরে গিয়ে টাকা দিয়ে এসেছিলাম, সাজুকেই দিয়েছিলাম। প্রতারিত আর এক মহিলা বলেন, আমার মতো আরও অনেকেই প্রতারিত। সব অভিযোগ মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।